এই পৃথিবী দেখতে সুন্দর, সবই মায়ার ঘর। আইছো একা যাইবা একা, তোমার কিসের অহংকার মানুষ, কিসের অহংকার, কিসের অহংকার সোনা, কিসের অহংকার। এই পৃথিবী দেখতে সুন্দর, সবই মায়ার ঘর। আইসো একা যাইবা একা, তোমার কিসের অহংকার সোনা, কিসের অহংকার। যাদের জন্য করলা তুমি জমি জামা ঘর, এই পৃথিবী দেখতে সুন্দর, সবই মায়ার ঘর। আইছো একা যাইবা একা, তোমার কিসের অহংকার মানুষ, কিসের অহংকার, কিসের অহংকার সোনা, কিসের অহংকার। এই পৃথিবী দেখতে সুন্দর, সবই মায়ার ঘর। আইসো একা যাইবা একা, তোমার কিসের অহংকার সোনা, কিসের অহংকার। যাদের জন্য করলা তুমি জমি জামা ঘর, আজকে মরলে কালকে তোমার সবাই হবে মানুষ, সবাই হবে পর। এই পৃথিবী দেখতে সুন্দর, সবই মায়ার ঘর। এসো একা যাইবা একা, তোমার কিসের অহংকার মানুষ, কিসের অহংকার। আরে আইসো একা যাইবা একা, অন্ধকার কবর। একদিন তোমায় দিতে হবে দেহেরই খবর সোনা, দেহেরই খবর। আইসো একা যাইবা একা, অন্ধকার কবর। একদিন তোমায় দিতে হবে বডিরই খবর সোনা, বডিরই খবর। এই পৃথিবী দেখতে সুন্দর, সবই সাদের ঘর। আইসো একা যাইবা একা, কিসের অহংকার মানুষ, কিসের অহংকার। আরে দুঃখ যদি হইতো বিক্রি, হইতাম আমি ধনী। আমার কাছে আছে শুধু দুঃখেরই খনি সোনা, দুঃখেরই খনি। দুঃখ যদি হইতো বিক্রি, হইতাম আমি ধনী। আমার কাছে আছে শুধু দুঃখেরই খনি মানুষ, দুঃখেরই খনি। এই পৃথিবী দেখতে সুন্দর, সবই মায়ার ঘর। আইসো একা যাইবা একা, কিসের অহংকার মানুষ, কিসের অহংকার। নারায়ে তাকবীর। নির্বাচিত যোগ্যতম আজকের সভার সভাপতি, দিন প্রিয় ইসলাম প্রিয় সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা অত্র এলাকার সুশিক্ষিতা মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহর যে আল্লাহ মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত সভাকে দুই দিন ব্যাপী কবুল করে নিয়ে আজ দ্বিতীয় রজনীকে কবুল করেছেন, সে আল্লাহর লাখো কোটি শুকরিয়া বলুন আলহামদুলিল্লাহ।
তারপরে পরে তার প্রেরিত রসুল কায়নাতে তাজদার জগতের মাস্টার বিশ্বের ডাক্তার বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, আপনাদেরকে আল্লাহ প্রচুর দয়া করেছে গো। তা না হলে দেখুন না, এত শীত, এত শীত, সব শীতকে উপেক্ষা করে দিয়ে আকাশ একবারে ঝকঝক, তাই না বাবা? আর সেই আকাশের টানে আমরা আজ সারা দিন রোদের ছাটা পেয়েছি, রোদের আভাস পেয়েছি। আজ আলহামদুলিল্লাহ আমাদের অত খারাপ লাগেনি যত খারাপ লেগেছে এর দুই তিন দিন আগে, তাই না বাবা? তাহলে আজকের দিনটা খুব সুন্দর গিয়েছে না? আল্লাহ তোমারই দয়া, কোন দিন সুন্দর হবে, কোন দিন একটু তুমি গোলমাল লাগিয়ে দিবে, এটা তোমারই ইচ্ছা, পৃথিবীর কারো ইচ্ছা নয়, তাই না বাবা? আমরা জানি তো এগুলো। সত্যিকারী ভালোবাসা আল্লাহর আছে, তাই আমরা আল্লাহর ভালোবাসাকে সাপোর্ট করে এতগুলো মানুষ পবিত্র হাদিস এবং কোরআনের আলোচনা শুনবার জন্য বসে আছি। আল্লাহর বান্দা, আমরা খুব কম সময় হলো একটা পর্যন্ত শুনবো, তাই না? কতক্ষণ শুনবে গো বাপ? তাহলে ওই ক্যামেরা ঘোরাতে হবে নাকি? জি জি হুম হুম তাহলে আগিয়ে দেন ওটা, চেয়ারটা দেন, চেয়ারটা। হ্যাঁ, বেশি বেশি হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, যাই হোক যাই হোক যাই হোক। ও আব্বা জানেরা, আল্লাহর প্রেমিক সবাই তো আমরা, সবাই সবাই একটু বলুন না, সবাই আল্লাহকে ভালোবাসি তো? কে কে আল্লাহকে দেখেছেন একটু দয়া করে হাত দেখান তো যে আল্লাহকে দেখেছি। কেউ নাই, কেউ নাই, তাই না? তাই না? তারা আল্লাহকে দেখেননি? এত বড় ভুল করলে হয় বা? আল্লাহকে না দেখে আল্লাহর ভয়ে মসজিদে গিয়ে থরথর করে কাঁপি, আল্লাহকে না দেখে মানুষকে মার্ডার করি না, আল্লাহকে না দেখেই জেনা করার ইচ্ছা হলো জেনা করি না, আল্লাহকে না দেখেও ভুল করার ইচ্ছা হলো ভুল করি না। নিশ্চয় আল্লাহ একজন আছে, এটা অন্তরের পরিচয়, তাই না? আল্লাহকে চোখে দেখা যায় না, কিন্তু আল্লাহর নমুনা দেখে বুঝে গিয়েছি নিশ্চয় আল্লাহ একজন আছে। তবে দেখতে পাবো, একদিন দেখতে পাবো। সেই দিনটা কি জানেন? সেই দিনটার নাম কি গো? হিসাবের দিন। সেই দিন আল্লাহকে আমরা দেখতে পাবো। নবীজি বলছেন, নবীজিকে প্রশ্ন করা হলো, নবী আল্লাহকে আমরা কিরকম ভাবে দেখতে পাবো? তো বলছে, পূর্ণিমার রাতে চাঁদকে দেখতে কি তোমাদের অসুবিধা হয়? আপনাদের অসুবিধা হয় গো বা? তো নবীজি বলছেন, পূর্ণিমার রাতে চাঁদকে যেরকম দেখতে অসুবিধা হয় না, সেই দিন মহান রব আল্লাহকে দেখতে তোমাদের অসুবিধা হবে না। তাহলে আজকে আমরা না দেখে আল্লাহকে বিশ্বাস করেছি, সেই দিন আমরা দেখে আল্লাহর কাছে পুরস্কার নেব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের আমলকে গ্রহণযোগ্য করে নিয়ে আমাদের ইবাদতের মাধ্যমগুলোকে, দরজাগুলোকে খুলে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। বাপ, এখানে যতগুলো মুসলমান বসে আছি, এখানে বাইরের কোনো কিন্তু লোক নেই, সব মুসলমান। কিন্তু বাবা এখানে অরিজিনাল মুসলমান, ডুপ্লিকেট মুসলমান, তিন নম্বর মুসলমান, চার নম্বর মুসলমান, অনেক কোয়ালিটির মুসলমান বসে আছে, তাই না বাপ? মুসলমান সবাই আল্লাহ দয়া করেছে, আর আমরা দয়ার ব্যাপারে বলতে পেরেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একটু বলুন, কথাগুলো বলুন আমার সঙ্গে সঙ্গে, আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমার সাক্ষ্য দিয়ে আমরা সবাই মুসলমান। আর একটা কথা বলে সবাই মুসলমান হয়েছি বটে, কিন্তু আমলগুলো বিভিন্ন ভাগ আছে, বিভিন্ন রকমের ভাগ, বিভিন্ন রকমের চিন্তাধারা, বিভিন্ন রকমের চিন্তা চেতনা নিয়ে আমরা সবাই এসেছি বাপ। এখানে যতটি মানুষ বসে আছেন সবারই কি একমত? না না, আলাদা আলাদা মত। জি, আর এই আলাদা আলাদা মত হওয়াটা স্বাভাবিক, তার কারণ এই মতের মালিক আমরা নই। মতের মালিক কে? আল্লাহ। সে আল্লাহকে যথেষ্ট বুঝেছি, তারপরে আমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি এক এবং অদ্বিতীয়, আমরা সাক্ষ্য দিচ্ছি, এবং তোমার প্রীত রাসূল বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী। এই দুটো কর্ম করলেই কি মুসলমান জান্নাতে চলে যাবে? বলুন বলুন, এই দুটো কর্ম করলে কি জান্নাতে চলে যাবে? না না। The foundation of Islam is based on five characteristics. আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের সংবিধানকে পাস করে দিয়ে পাঁচটা বৈশিষ্ট্য দিয়েছে, পাঁচটা বৈশিষ্ট্য মানতেই হবে। একটা মানবো আর একটা মানবো না, আপনি সাকসেস মুসলমান নন। জি জি, এখানে যতগুলো মানুষ আছি সবার কিন্তু একটাই আশা, যদিও অন্যান্য কাজ করি, অন্যান্য ইবাদত করি, তারপরেও সবার একটাই আশা, জান্নাত আমরা যাব। আপনি বলবেন মাওলানা আপনি কি জান্নাত সম্পর্কে আলোচনা করবেন? জি না, আমি জান্নাত সম্পর্কে আলোচনা করব না, কিন্তু সবাই আমরা জান্নাতের আশা করেই বসে আছি, কেউ জাহান্নামের আশাতে বসে নাই। সবার ইচ্ছা জান্নাতে যাব, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য কর্ম লাগবে। কি কর্ম? তো রব্বুল আলামিন বলছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া।
মানুষের দল, আমি আল্লাহ তোমাদের বিনিময়ে বদলার জন্য জান্নাতে দেব। তুমি দুনিয়াতে যেমন খেলবে, যেমন চলবে, যেমন দৌড়বে, যেমন রেজাল্ট করবে, তিলকাল জান্নাতুল্লাতি নূরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, তোমার পদরাগের, তোমার ভদ্রতা, তোমার নম্রতা, তোমার ইবাদতের কামগুলো আমি আল্লাহ এর বিনিময়ে সার্টিফিকেট করে দিয়ে নূরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, তোমার ইবাদত বিনিময়ের বদলার জন্য আমি আল্লাহ জান্নাতের ডিসকাশন করে দেব। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এ মাওলানা, জান্নাত যাওয়ার জন্য কি কর্ম করতে হবে? প্রশ্ন যদি আপনি করেন তো শুনে নিন। রব্বুল আলামিন বলছে, বান্দা, জান্নাত যাওয়ার জন্য নামাজ পড়তে হবে, জান্নাত যাওয়ার জন্য রোজা করতে হবে, জান্নাত যাওয়ার জন্য হজ করতে হবে, জান্নাত যাওয়ার জন্য সাদকা করতে হবে, জান্নাত যাওয়ার জন্য দান করতে হবে, জান্নাত যাওয়ার জন্য গরিবকে ভালোবাসতে হবে, জান্নাত যাওয়ার জন্য এতিমের মাথায় হাত বোলাতে হবে, জান্নাত যাওয়ার জন্য রাস্তার কাঁটাগুলো দূরে সরিয়ে দিতে হবে, জান্নাত যাওয়ার জন্য মা বাপকে ভালোবাসতে হবে, জান্নাত যাওয়ার জন্য মার্ডার মানুষ মার্ডার করা বন্ধ করতে হবে, জান্নাত যাওয়ার জন্য যত ভালো কাম আছে করতে হবে। মানুষের দল এ ভালো কাজগুলো করে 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 যখন।